Disorder related to circulatory system অর্থাৎ সংবহনতন্ত্রের ব্যাধিসমূহ। অন্যান্য অঙ্গ বা তন্ত্রের ন্যায় হৃৎপিণ্ডেরও অক্সিজেন এবং খাদ্যের প্রয়োজন হয়ে থাকে। ধমনী সরবরাহ করার ফলে হৃৎপিণ্ডের পেশিকোষগুলো দুর্বল হয়ে পড়ে এবং সেটি বয়সের জন্য হতে পারে বা অতিরিক্ত চর্বিযুক্ত খাদ্য গ্রহণের ফলেও হয়ে থাকে। এবার তখন হৃৎপিণ্ড আর নির্দিষ্ট ছন্দে কম্পিত হতে পারে না এবং তখন হার্ট অ্যাটাক হয়ে থাকে এবং এটি ইসিজি করলে জানা যায়, তখন তার চিকিৎসার প্রয়োজন হয়। অ্যানিমিয়া বা রক্তাল্পতা, যখন হিমোগ্লোবিনের মাত্রা একটি নির্দিষ্ট মাত্রার নিচে নেমে যায় তাকে অ্যানিমিয়া বলা হয়ে থাকে। এটি মানুষকে দুর্বল করে দেয় এবং মানুষকে অনেক সময় ফ্যাকাশে দেখায়। খাদ্যে আয়রন বা লোহার সঠিক ব্যবহার করে অ্যানিমিয়া বা রক্ত অল্পতাকে আমরা দূর করতে পারি। লিউকেমিয়া, এটি হলো BLOOD cancer বা র কয়তয় একার র ক্যান্সার। বোন ম্যারো অতিরিক্ত WBC অর্থাৎ হোয়াইট ব্লাড সেল শ্বেত রক্তকণিকা উৎপন্ন করার ফলে এটা হয়ে থাকে সাধারণত। এবার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, এটি হলো উচ্চ রক্তচাপ যেটি জন্য আমাদের মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি প্রভৃতির সৃষ্টি হতে পারে। একজন সাধারণ মানুষের রক্তচাপ হলো 120/80 মিলিমিটার পারদস্তম্ভের চাপের সমান, অর্থাৎ এটি আমাদের নর্মাল।